এই গোপাল ভাঁড় ছাড়া আমার জীবন অতিষ্ঠ। খাইতে বসলেও গোপাল ভাঁড় লাগে, ঘুমাইতে গেলেও গোপাল ভাঁড় লাগে, সব কিছুতে গোপাল ভাঁড় লাগে। দুপুরে খাওয়ার সময় 1 ঘন্টা ধরে গোপাল ভাঁড় দেখবো, খাওয়া শেষ হয়ে যাবে, বসে থাকবো থালা নিয়ে গোপাল ভাঁড় দেখবো, শেষ করবো, পরে উঠবো। এখন চা খাইতে আইছি। আহা, অনেকদিন পরে চিনি দেওয়া চা খাচ্ছি, মানে আর কি চিট ডে। তো এখনো গোপাল ভাঁড়। তো আজকে মা বাসায় নাই, তো বসে বসে বানাইলাম এসব ভাজা পুরি। মানে 3 দিন যাবৎ আমরা ঢাকায় ছিলাম, পরে আমি কালকে রাত্রে চলে আসছি। আজকে আমার পরীক্ষা ছিল, আর ট্রেনের জার্নির কথা আর কি বলবো, 6 ঘন্টা লাগে বলে আসতে ময়মনসিংহে। আমি তো অবাক।
আমাদের সর্দার মানে মন্ত্রী মশাইয়ের আদেশ, কাল রাতে আবার আমরা আমাদের যেতে পারবো বলুন বাবু?
Tata, bye bye.